তাই বন্ধুরা আজকেও আবার সেই রাত্রের সেই ড্যান্স শুটে, আর ড্যান্স শুটের এখানে দেখতে পাচ্ছ লাইট লাগানো হয়েছে, আর মানে দুয়ারের মধ্যেও প্রচুর লোক এখানে উপস্থিত। রাত্রি হয়ে গেছে, কিন্তু এই দেখো এই দিকটায় চারিদিকে যেখানে তাকাবে সেখানে লোকে লোকারণ, এতটাই লোক হয়েছে। আর দিদি দেখো, দিদি একটু দাঁড়িয়ে আছে, এখানে ড্যান্স শুট হবে, কিছু ভিডিও শুট হবে, তাই তো দিদি?
জানি না।
<laughs> তো জানে না মানে কি বলতো, ছেলেটার শরীর খারাপ, অনেকটা প্রবলেম হচ্ছে। তো ড্যান্স শ্যুট তো অবশ্যই হবে, তো দেখা যাক কতগুলো ড্যান্স শ্যুট হয়। আর এখানে অনেক দূর দূরান্ত থেকে লোক এসছে, আমরাও এসেছি মোটামুটি সকালের দিকে, তো এখনও আছি, বাড়ি চলে যাব। দিদি বলো, মেলাতে জ্বালা না কেন?
এই যে বাবুর খুব শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, জ্বর আসছে।
তোমারও আজকে একটু শরীর খারাপ খারাপ ভাব লাগছে। যাই হোক, কুসুম ড্যান্স শ্যুট হবে?
এই মামন দাঁড়াও,
যাই হোক, দাদার কাছে চলে যাই একবার। কি বাবা দাদা লাইট লাগানো হলো যে, কি হবে?
কেমন লাগছে? খুব সুন্দর সুন্দর লাগছে।
কালো কালো কালো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকে এসছে, আর বিকেলে এসছে, দাঁড়াও দাঁড়াও কথা বলছি, অনেকে এসছে, তো সন্ধে লেগে গেল, আর অনেকে ডান্স শ্যুট করবে, তো ওই জন্য কিছু লাইট ছিল বাড়িতে, লাইটগুলো লাগানো হলো। আর এবার দেখতে খানি ভালো লাগছে, কেন অন্ধকার অন্ধকার লাগছিল। আর এমনিতেই আমাদের সে গায়ের রং খুব সুন্দর, তাই না ছোট? ছোট বলবো না, কারণ ছোট্ট গায়ের রং এমনিতেই পরিষ্কার।
না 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 বন্ধুরা দেখো একদম সেম টু সেম।
তো সেই জন্য লাইটটা লাগালাম, কেননা সবারই সুবিধা হবে, আর সবাই যতগুলো এসছে, যতজন এসছে, তো সবাই ডান্স শ্যুট করবে, ওই জন্য লাইটটা লাগিয়ে দিলাম। তো একে একে শ্যুটটা করে নেক সবাই, খুশি হবো।
বন্ধুরা জানি না কতটা ডিফারেন্স আমি বলাবো।
এবার দিয়ে কিছু বলো দাঁড়াও।
তো কখন থেকে দাদা বলছে যে গায়ের রং গায়ের রং গায়ের রং একটা নিয়ে, যার মন পরিষ্কার, যার সব পরিষ্কার, আর যে ভগবান আমি যাকে জানতো ভগবান মানি, তোমরা তো অবশ্যই আমার প্রতিটা ভিডিওতে দেখেছো, তার আর কিসের দরকার? মানুষের ভালোবাসা, মানুষের আশীর্বাদ, আর এই দাদার আশীর্বাদ নিয়ে সবাই আমরা এগিয়ে যাচ্ছি। কিন্তু তার জন্য শুধু আমি বললে হবে না, এই বন্ধুদেরকে জিজ্ঞেস করবো। বন্ধুরা সত্যি কথা বলো যে দাদা বলছে, তো কার মনটা পরিষ্কার, কার তোমরা একদম মানো? দাদা কতটা ভালোবাসে, মানে দাদা মানুষকে কতটা ভালোবাসা দেয় একটু যদি বলো।
খুব ভালোবাসে দাদা, খুব ভালোবাসে।
এটা সত্যি অন্তর থেকে বলছো না উপরে বলছো?
অন্তর থেকেই বলছি।
কারণ ভালোবাসে বলেই আজকে এই জায়গায়, আজকে এই জায়গায় আসতে পারছো, সেটাই তো।
হ্যাঁ হ্যাঁ
তো দাদাকে নিয়ে, দাদা এখানে একবার আসো তুমি, কারণ এখানে আছি। দাদা দেখো আজকে কমেন্ট করছে এই ভাই বা দাদাগুলো, তো বলছে যে না দাদার মন পরিষ্কার, দাদা সব কিছু সেট আপ, বা দাদা শুধু আমার নয় সবার ভগবান, জ্যান্ত ভগবান উপরে আছেন উনি। আমি তোমাকে মানে কথা আজকে কথাটা আটকাবো, কারণ আমি যখনই বলি দাদাকে তখন বলে না ছোট্ট একটাই কথা বলে ভগবান ভগবান, কিন্তু আমি ভগবান নাই, উপরে আছে। অবশ্যই সেটা আমি নয় সবাই মানে, আমি মানি, আমার বাবার বাবাও মানে, এটা সবাইকে মানতে হবে। কিন্তু আমার যে এখন সফলতা এনেছে সে দাদা, তুমি কি বলছো এবার বলো?
না, ভগবান তো একটাই উপরে আছে, সেটা আমি বারবার বলি, কেন ভগবানের জায়গা আমি নয়।
অবশ্যই এটা বলবে বন্ধুরা, আমি জানতাম।
কেননা ছোট্ট কিছু কিছু এমন এমন মানে কাণ্ড করে ফেলে, মানে কি বলবো, খুব খারাপ লাগে। কেন ভগবানের জায়গাতে বসিয়ে দিয়েছে, সেটা আমি কোনো সময় মানতে পারি না। কেন আজকে এই যে ভাইগুলো এসছে, অনেকে দাদাগুলো এসছে, দিদিগুলো এসছে, তো খুব ভালো লাগছে আজকে এসে। কিন্তু আমি যতটা পারবো সবাইকে সাহায্য করার চেষ্টা করবো, কেন যতটা জানি ততটা তো দেখাবো, তার তো বেশি কিছু দেখাবো না। আর আমি কষ্ট করেছি বলেই কষ্টটা বুঝি যে আজকে এই যে এই ভাইগুলো এসছে, দূর থেকে এসছে, এরা তো আইডি ওপেন করেছে, এরা তো কষ্ট করছে যে ভিডিওগুলো বানাচ্ছে, খুব সুন্দর ভিডিও বানাচ্ছে সবাই। আর কিছু কিছু জায়গাতে প্রবলেম থাকে, সেগুলো তো অনেকে হেল্প করে না, আর এরাও অনেকে বুঝতে পারে না। এবার আমিও সে ভুল করে করেই শিখেছি, আজকে ভুল করে করে শিখেছি বলেই আজকে আমি সেই কষ্টটা বুঝি সবারই, যে তাদের প্রবলেমটা কি হতে পারে। ওই জন্য যতটা পারছি ততটাই সাপোর্ট করছি। আর সবাইকে একটা কথাই বলি যে আমার বাড়ি চলে আসুন, অল টাইম আমার দরজা খোলা আছে, দরজা খোলা মানে দরজায় নাই, ওই জন্যই আমি বলি চলে আসতে, কোনো প্রবলেম নেই। তাই ছোট্ট তো বন্ধুদেরকে তোমাদেরকে বলছি চলে আসবেন।
একদম। তো আর একটা কথা মাঝে আটকাবো, দেখো আমরা এখানে যারা আছি হয়তো 10 কিলোমিটার, 12 কিলোমিটার, 15 কিলোমিটার দূর থেকে এসেছি। আরে ভালোবাসা না থাকলে এখানে কেউ আসতে পারতো না।
আমাকে নাও, আমি বাদ চলে যাচ্ছি রে,
শুধু এখানে নয়, সকালে এসেছি, সকালে নদিয়া থেকে এসেছিলো, তারা চলে গেছে, একজন এখন আছে।
আমি তো সব থেকে কালো গো।
এখানে আসো তুমি। আজকে কত দূর থেকে এসছে বন্ধুরা, তোমরা ওর মুখ থেকেই শোনো।
হ্যাঁ অবশ্যই, আরেকটা ভিডিও দেখে থাকবে এই দাদাভাইকে, যে বর্ধমান থেকে প্রায় 120 থেকে 30 কিলোমিটার টোটো
বর্ধমান জেলা।
টোটো চালিয়ে
চালিয়ে চলে এসেছে। আবার আর একটা প্রবলেম হয়ে গেছিলো যেটা, হ্যাঁ অবশ্যই, আর একটা প্রবলেম কি, যে গ্রাম ঢোকার 2 থেকে 3 কিলোমিটার আগে টোটো বন্ধ হয়ে গেছে, সেইখানে
ইতিহাস আর কি।
চার্জ শেষ।
আবার বসে আবার 1 ঘন্টা চার্জ দিয়ে আবার আমার বাড়ি এসেছে। তো খুব ভালো লাগলো আজকে। তো আপনি বলুন কিছু আবার।
হ্যাঁ, আমি খুব খুশি এখানে আসতে পেরেছি, আমার মনের ইচ্ছে পুরো হয়ে গেছে, মানে জীবন সার্থক হয়ে গেছে। আর না আসতে পারলাম যাক, খুব ভালো লাগলো, সারাদিন এখানে দিনটা কেটে গেল হাসতে হাসতে দেখতে দেখতে সব রকম
না সেটাই। আরো সব কে আছে ডাকো দেখে,
আর সকালে এসছে, কিন্তু সকালে এসে আসার পরেও তার মনে একটু বিরক্ত বোধ নেই, এটাই।
একদম বিন্দাস।
আর আছে শুধু এখানে আমরা বয়েজরা নয়, ছেলে মানে মেয়েরাও আছে ওখানে, ছেলেরাও নয়। তো একটু ডাকবো তোমাদেরকে, একটু আসো যদি এখানে যারা যারা আছো একটু আসো প্লিজ, রিকোয়েস্ট করছি সবাইকে, একটু আসো এখানে, এই আসো আসো সবাই, সবাই একটু আসো না।
এই এসো এসো।
তো শুধু দেখো আমরা নয়, ছেলেরা হয়তো কিছুক্ষণের মধ্যে বাড়ি চলে যাব বা একটা সেফটির কারণে ছেলেরা চলে যেতে পারবো, কিন্তু এই যে মহিলাগুলো এসছে এদেরও তো একটা সেফটি দরকার। কিন্তু তার জন্য তারা এই ভালোবাসার জন্য এই রাত অবধি এখন অপেক্ষা করছে, লাইটটা লাগানো হয়েছে, বুঝতেই পারছো। তো বলো তোমরা কিসের টানে এসছো একটু যদি বলো, মানে কিসের জন্য এসছো, কিসের টানে এসছো? দাদার ভালোবাসাই তো একদম। তো কতটুকু ভালোবাসা যদি একটু প্রকাশ করো ভিডিওর মাধ্যমে বলো।
অনেক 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 অনেক,
দাদাকে অনেক ভালোবাসি আমরা,
আমি তো এতটা
একদম সেই,
সবাই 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 দাদাকে
ভালোবাসি।
এতটা না, আমরা একদম সেই।
ভালোবাসি।
তো বন্ধুরা বুঝতেই পারছো। আর এই যে এত মহিলা বা এত ছেলেরা যে দাঁড়িয়ে আছি, আমি কাছে যাই একটু, এইটা আমার গুরুদেব সবাই ভিডিওতে দেখে থাকবে, আজকেও আর একটা পরিচয় করে দিচ্ছি, কারণ এরা হয়তো জানে না। আর ভাষা আসছে না, তুমি বলো যে কোনো, মানে কতটা সফলতার পেছনে তুমি আছো, শুধু আমি বলছি না, তুমি যদি একটু বলো প্লিজ,
কি বলবো এদের কি বলা করো, কার জন্য?
আমার জন্য, তোমার শিষ্যের জন্য।
আমি কেন বলবো? আমি সাপোর্ট মাপোর্ট করি না তোমাদেরকে।
মানে আমি একদম তোমাকে বলছি যে আমি 100% প্রতিটা ভিডিওতে বলে আসছি, আজকে তোমার মুখ থেকে শুনবো আমি তোমার কাছ থেকে কি কি পেয়েছি।
না দেখে এটা বলা অন্যায় হবে, ঠিক আছে
না কতটুকু গাইড করেছো যদি একটু না বলো আজকে, কারণ আমি যদি মুখে বলি
না? এইগুলো দেখো, একটা কথা বলি ছোট্ট, আজকে গাইড আমি জানি না কতটা সবাইকে করি, একমাত্র যাকে করি গাইড কার কেমন হয় সেটা আমি বুঝি না, ঠিক আছে? কিন্তু আমি যতটা পারি আমি গাইড করার চেষ্টা করি। আর এই ছোট্টুর কথা যদি বলা হয়, এ তো ভিডিও বানাতো না বা ভিডিও বানাবার জন্য ওর চেষ্টা ছিল না, তো আমি ওকে জোর জবরদস্তি বলেছিলাম তুমি ছোট্ট তুমি ভিডিও বানাও, ঠিক আছে? আমি অল টাইম তোমার পাশে, তোমার কাছে আমি অল টাইম আছি, শুধু তোমার বলে না, আমি সবারই পাশে থাকবো, ঠিক আছে? তো আজকে ছোট্ট আজকে এই জায়গাতে এসছে, খুব ভালো লাগছে যে প্রত্যেক মানে কি বলবো, অল টাইম আমাদের বাড়িতে দেখে থাকবে, আমাদের ভিডিও দেখে থাকবে ছোট্টকে। শুধু ছোট্ট বলে নয়, আমি চাই যে সবাই আমার কাছে আসুক, ঠিক আছে? সবাই আসুক, সবাই একটু একটু করে এগিয়ে যাক, আমি ওতেই খুশি,
একদম এটাও।
তাই না?
আর আমার সেই অহংকার কিন্তু তুমি, যার জন্য আমি আসতে পেরেছি, এটা মানতে হবে।
ওপরওয়ালা আর বন্ধুরা তোমরা, ঠিক আছে?
অবশ্যই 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 সেটা।
আজকে তোমরা তোমাদের ভালোবাসার জন্যই আজকে এই জায়গাতে সবাই আসতে পারবে। আর সাপোর্ট যদি না করে কেউ, তাহলে কেউ কোনোদিনই আগাতে পারবে না। আর বড়দের ভালোবাসা তো সব থেকে ইম্পর্টেন্ট।
আর এটা শুধু দাদা বলে নয়, মানে আমার অহংকার কিন্তু দাদা, দাদার মানে পর মানে যারা আছে, দাদা এই জায়গায় যদি না আনতো তোমরা আমাদেরকে ভালোবাসা দিতে কী করে বলো? আমি যদি না আসতাম এই প্ল্যাটফর্মে, আর অবশ্যই তোমরা কিন্তু ভালোবাসা না দিলে আমি এগিয়ে যেতে পারতাম না, এটা কিন্তু কনফার্ম। আর উপরের আশীর্বাদ না থাকলে কোনোদিনই সম্ভব নয়। তো যাই হোক, সকলে এইভাবেই দাদার কাছে আসো আর ভালোবাসা দিয়ে যাও। সকলে ভালো থেকো। দাদা শেষ করবে ভিডিওটা
শেষ করবো না, এখন কিছু ভিডিও শ্যুট চলবে, তো সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তো সঙ্গে থাকো।
একদম। তো সঙ্গে
হ্যাঁ আপনারা করুন না, যতটা পারছেন করুন।
তো অনেকক্ষণ ভিডিও শ্যুট হলো, আর ভিডিও শ্যুট করার পরে কিন্তু আমরা সেগুলো দেখাতে পারলাম না, কারণ এই ফোন থেকেই ভিডিওগুলো করছিলাম।
ছবি হোক ভিডিও তুমি যাই করবে না কেন ঠিক আছে, দেখতে হবে। তার জন্য এগুলো ফুল না হওয়ার জন্য ডিলিট করে দিতে বলছি, তাহলে ফুলটা হবে না।
তো তোমরা শর্ট ভিডিওটা দেখে নেবে। আর শেষ করার আগে দাদার কাছে একটু কিছু কথা বলে নে। দাদা, তো অনেক ভিডিও তো শ্যুট হলো দেখলাম, তো সেগুলো আর দেখানো হলো না, তো একটু কিছু বলে যদি ভিডিওটা শেষ করো।
হুম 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 হুম। তো সকলের ডান্স শ্যুট করা হয়ে গেল এবং অনেকে বাড়ি চলে গেল। তো আজকে খুব ভালো লাগলো যে অনেকে আজকে এসছিল আর লাইট লাগিয়ে সকলকে ডান্স শ্যুট করে দেওয়া হলো, মানে যার যা ইচ্ছা ছিল একটা দুটো করে ডান্স শ্যুট করা হয়ে গেল। তো খুব খুব ভালো লাগলো। আর ছোটরা আজকে এসেছিলো, তো ওরাও বাড়ি চলে যাচ্ছে এই মুহূর্তে, কেউ থাকবে না আমাদের বাড়িতে, ভাঙা ফুটো বাড়ি বলে। তো তো
মাঝে আর ডিস্টার্ব করলাম না।
তো বন্ধুরা, আর সত্যি কথা বলতে গেলে আমার ছেলেটা একটু শরীর খারাপ, শিবম একটু শরীর খারাপ, তো ওই জন্যে খানিক টেনশনই আছি।
হুম।
আর তাও সকলের আশাটা পূরণ করে দিলাম ডান্স শ্যুট করিয়ে। তো ওকে বন্ধুরা, পুরো ভিডিও দেখলে আর দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এইভাবে পাশে থেকো, সাথে থেকো, আর এইভাবে ভালোবাসা দিও, বড়রা এইভাবে আশীর্বাদ করবেন। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো।